আমাদের ব্লগ।
কিছু হবে না তোরা?
না, না, কিছু
হ্যালো গাইস। হ্যালো মিয়াও।
দিয়া।
দুটা আম পেরেছি, দুটা, একেবারে দুটা, তরতাজা।
আমরা এখন
লাগাই মারি চারটা, তিনটা।
তুই কয়টা পাইছিস বল না?
কয়টা? তিনটা।
ই মজা না ভাই তারা। পোয়ারা গাছ থেকে আম পারছি আমরা।
আমি একটা। তুমি একটা।
তুই ভাই দেখাইস তো ভাই তুই। হইয়ে, তোরা খুশি হইয়ে। তোরা আমিও চাই খুশি হইয়ে। যা। তুই তোরা যখন চাইলে, এই যা। এবার দুরন্ত। এবার কে? তো মেইনলি এটা আবার আমযাত্রা ভিডিও। আমযাত্রার আবার নতুন ব্লগ।
আমযাত্রার?
তো কি আর? ও প্রশ্ন কয়টা আম পাইছে? এই পোকার আমগুলো দিয়ে আমরা পোকারগুলো, পোকার যে আমের মধ্যে যেখানে যেখানে পোকার আছে, ওই পোকাগুলো বাদ দিয়ে যেগুলো ভালো সেগুলো দিয়ে আম ভর্তা খাবো।
তিনটা, তিনটা।
আম ভর্তা।
ওরবে বলে আমের যাইতে।
লে লো সা।
ভাগ্যবশত, দুর্ভাগ্যবশত আমি ওই ব্লগ আমি এই ব্লগ অবশ্যই আছি।
এখানে আমাদের সুন্দর সুন্দর ছেলেগুলোকে বলতেছে, আমাকে দেখাচ্ছে না কেন?
হ্যালো, হ্যালো। আমরা শিলমুট, আপনারাও শিলমুটে থাকেন সব সময়।
এইদিকে, এই কে, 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 এই কে?
মত্যমুরা?
মধ্যমুরা বলে এটা কোন দিকে রে বেটা?
পাহাড়ে গিয়ে খাবো তাহলে আমরা এটা। তো মরিচ, এই। হ্যাঁ, ও তো কেসা? তোর মরা ব্লগ বানাতে নিন।
ও, মধ্যমুরা ব্লগ।
ব্লগ বানাতে হবে বলা রে।
আম ব্লগ লাগতো না বাজে। দেখি।
ভাই, কারো ভাই, উল্টো পাল্টা শব্দ হাম করি ভাই। উল্টো পাল্টা শব্দ হাম করিস। গ্রামে আবার আসার সুযোগ পাইছি, তাই আবার ব্লগ। যারা চট্টগ্রাম আছো, তারা বুঝবে যে আমরা কি বলতে যাচ্ছি, আর যারা অন্য অঞ্চলের, তারা সেটা ফানি হিসেবে নাও। ও ভাই, লেচু, ও ভাই, দোস্ত, তোরা
লিচু, লিচু।
গাল দিব, গাল দিব, গাল দিব।
উনো, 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 সমস্যা। সমস্যা।
বলে না।
আরো জায়গা রুম আছে তোরা। আরো জায়গা রুম আছে, আরো জায়গা রুম।
ইয়েস, লিচু পাইছি। <laughs> ও শিট, সরি। সরি, আমরা লিচু পাইছি। মোটামুটি পাকছে। এই যে, এই যে। ইয়েস, লিচু পাইছি। হ্যাঁ। বিদ্যা? ও ভাই, তুই ডর পেয়ে গেলি?
গো, গো, গো। ও ভাই, যাচ্ছে না ভাই। আমরা খাচ্ছি আম দেখতে ব্লগ, কিন্তু আমরা লিচু ভর্তা খেয়ে ফেলতেছি এখানে।
তোর মিয়া। কিরে? শেষ পর্যন্ত আমরা বিলে চলে আসলাম। ওয়াও, আকাশ কি সুন্দর দেখো।
আচ্ছা, আমরা যাচ্ছি রে কই?
ভাই, আর পকেটের সেঙ্কুতি না ভাই।
হ্যাঁ না হরিশ ভাই, ডাক করে দেবো খাওয়া আরো।
এখন সুয়ারি গাছের বাগান আছে,
এই চা,
সুয়ারি ব্লক হয়ে গেছে।
আরে ওরা ব্লক করলে যে কি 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 ধরনের ওয়ার্ড যে এখানে ইউজ করা মানা, ওরা সেটা জানে না। আমি অবশ্য জানি না, কিন্তু আমি অতটা কি বলবো। পোগারা
এখন আমরা কোথায় চালাচ্ছি?
পোগারা পোগারা, গ্রামের মধ্যে সব পোগারা পোগারা পাবো, কিন্তু একটা ভালো ফরমালিন দিয়ে না।
এই
হ্যাঁ, তোরা চাইলে অলরেডি এটা বহুত মাই পাবো, তোরা দেয় ফলো গিয়ে, বুঝছেন না?
ওই এগুলো দেখো, এগুলো দেখো।
লাগিয়ে তোরা
এ
মোটামুটি মজা আছে
হদুম আমরা আটা আটা না না
ভাই। আমরা না এই কিছু নবো তো
লাগিয়ে তোরা লাগিয়ে তোরা মাইসের কাছে
না না কাজে এই বিজয়
হয়েছে হয়েছে হয়েছে, যথেষ্ট।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
আম যাইতা খাবো, গরল ফোনিয়ে যাবো।
আর লেসু না তোরা গলেছি তোর গলেছি।
তো তোরও তো লিচু গাছ আছে।
তুই তো
জনপতি তোরা আমরা এখন কোথায় যাচ্ছি রে?
আচ্ছা নি যাই হঠাৎ আর হনা গদি। হ্যাঁ, আমি জানি না, আমি তো দিতেছি নি না।
মুটতে বুড়া
Hi guys,
Hi guys.
এদিকে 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 এদিকে
আচ্ছা এদিকে বলে, সরি এদিকে
এদিকে
হাই গাইস, আমরা চলে আসছি। আরেকটু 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 একটু ওয়েট করেন।
রং নাম্বার
এদিকে নাই, সেরকম সেরকম
আমি লাস্টে এদিকে পুষ্পে চলে আসছি।
Pushpen, আমি লাস্টে
পুষ্পে, হাই পুষ্পেন, তুমি কি করছো বেবি?
বল পেন।
সুন্দর নাম তো ডাকবার ভাই, বিশ্বের নাম না না না।
এই বুঝিয়া, এই তোর মাথা কে হাজার বড় আরাম দেখা না।
আচ্ছা যা, তোরা মুদা ইন্ডিয়া হড়ে এখন।
এই ফোন দিলে ফোন হাইও না, ফোন দিলে ফোন হাইও না।
খুব দুষ্ট বন্ধু আমাদের সামনে পিছনে যেগুলো আসতেছে খুবই দুষ্ট, মারাত্মক দুষ্ট।
এই গান গা তোরা, লে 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 পয়সা গান গা তোরা।
গরম লাগে আমার দুপুরে, হ্যাঁ এমনিতে আমি দুপুরে সেটা।
আশায় না পাহাড়ে এসে দেখি পাহাড়ে লাগিয়ে দিবি।
এরপরে আমরা লিচুর ভর্তা খাবো, দেখিও তোমরা তখন দেখবো অবশ্যই।
কয়দিন লাগিয়ে তোরা লাগিয়ে তোলে।
আঙ্কির ফল বেটা,
এই গালি নদিস আলা দোয়াল আছে না বড়া।
ঠিক আছে ঠিক আছে না তুই না ও বাবা বাবা,
তোমাকে ভালোবাসি।
মজা, হালকা টক, হালকা মিষ্টি, হালকা হালকা মজা, খুবই মজা। কিন্তু ওই সমস্যা হচ্ছে আমরা একটা খুবই পাপ করে ফেলতেছি, সেই পাপটা হচ্ছে যে আমরা চুরি করে খাচ্ছি গ্রামে, চুরি করে। একটা আমাদের গাছ না, এখানে আমাদের একটা বন্ধুর গাছ না এগুলা।
সত্যি বলতেছি যে, সত্যি বলতেছি, সত্যি বলতেছি, সত্যি বলতেছি যে।
সত্যি বলতেছি যে আইডি।
না না
ভাই ফোকার না একটাও।
তোর
মানুষ আছে, মানুষ আছে, মানুষ আছে, আমাদেরকে মানুষ দেখে ফেলছে।
হ্যাঁ,
পেশা দেখলি গিলতে হচ্ছে দেখতেছে।
আমার বেটা যে দোকান এখানে আমাদের ইয়ার উপর মুড়ার দিকে।
তোমাদের কিরকম লাগতেছে? তোমাদের কিরকম লাগতেছে?
হ্যাঁ, আমার থেকে মিষ্টি মিষ্টি টক লাগতেছে।
হ্যাঁ,
কেন?
না না, এগুলো অনেক দূরে।
চিত্ত ইয়েন দাদুর, ইয়েন দাদুর।
একবার ইয়াতে আসছিলাম যে ওইখানে।
ইয়া এটা জানো
ইয়েন আছে নয়। হ্যাঁ হ্যাঁ।
লিচু লিচু চুরি করে পারছিলাম যে ওই জন্য ওরা কতগুলো মানুষ দেখে ফেলতেছে যারা পাড়া দিচ্ছিল লিচু গাছ।
তোর মারের ওষুধ দিদার তোড়ো যাই আড়ো
আমরা এখন একটু সেফটি জায়গায় চলে আসছি।
হরো
কাঙ্কির ছেলে
তুই বেয়াদব দিয়ে ফোন করে দেরি
আমার থেকে আসে খুব ভালো লাগতেছে।
হরো হরো মার
সাইডে গেছে এটা আছে তাই আর কি।
এটা কিছু না বড়
সুদানির ভাই যাবা যারা
হরো হরো।
হ্যাঁ।
ওটা ওই সুদানির ভাই তো
আমার একটা লিচু দিবে এখন সৌরভ,
ওই মাদারি।
তুমি স্যাক্রিফাইস করে দে।
দেখে দাও দিছে।
টেস্ট বেড়াবে কি?
বাবুগুলো মজা আছে।
সেরকম মজা ভাই। দিন তোরা তোরা কেন খাইছিলে শুন কোনো জানা আনো গাল দিব কোনো
কি জান কথা এটা জীবনে প্রথম। হ্যাঁ
জাস্ট ভিডিও গুলো ইয়েস তাড়াতাড়ি কিন্তু গো লেসুন ভিডিও গুলো জাস্ট ওগুলো পুরো কাঁচা, পুরো কাঁচা নাকি?
কি হঠাৎ আছো? আচ্ছা ভিডিও করতাম। আচ্ছা এই যে
এই দুরন্ত তুই কোনো করিস।
খুবই এখনো পাকে না, কিন্তু এখনো সবুজ কালারের যে এগুলো। ওয়াও,
এই কি খরচ দে?
আমি কি হবে?
খোঁজ দে।
আয় আসি দি, আরে।
তুই আছিস তো ভাই।
আমার বড় ভাই আছে। বড় ভাই আছে তো।
আরে দাদুর উইয়ান ইয়ার। ইন কি দেখা দে, মুখ কেন গিলা দেখা দে।
তোর মুই সুন্দর দে ভাই।
আরে সুবা খাই না ভাই, তাই।
আমরা একটা ব্যাংক দেখতে পাচ্ছি, ওখানের মধ্যে টাকা আছে সম্ভবত।
এই!
এ বাবা,
বাবা,
আচ্ছা, সরি।
আলার বলা ইয়ে।
আমারটা দে। উগ্র গেছিস জুস ভাই।
আমি গুছি দিদি, তোরা পাঁচজন আছে। আনাসি, গাল দিব, গাল দিব, সত্যি।
এই, দুজন আছে।
তোরা তো কোনো দূর হইতো।
ও কিছু না বলে, শুধু শুধু খাই ফেলতেছে, ইয়া।
ইয়া। ও হড় মানে।
ইয়া।
ও হড়, ও হড়, ও হড়।
ইয়া। এটা ইউটিউব স্যার দিবে রে। মাথা গেলাম। ও বাপরে।
বাকি দে, বাকি দে, মাল।
তুই আরে জানা, তুই আরে জানা, ভাই, তোরা বেলে ফেলাতে ভাই, আমি ব্লগ করে তোরা সারে তুই আরে না
তুমি এটা না, এগুলো না।
বলে পাইছি আমি।
বাকি ইয়োড়ো। তোর ফাতা তোর বাই বেলা
ভাই, যাম, ভাই, আসতি। ইম বে তুলে দেবে কি রে? ও ভাই, মেয়ে দে, আমি যেতে পারবি? হ্যাঁ, তুই কি আশা করে খাবি নাকি বত্তার খাবি নাকি যাইতে করে খাবি? কিছু খাওয়া না।
এগুলা আমি চুষে চুষে খাবো।
এগুলা আমি চুষে চুষে খাবো।
তুই পরে চুষিস।
আম দিতে করবি?
খারাপ ভাষা তো।
আরে, এনে যাই দিবি। যাবি নি স্যার?
আয়, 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 আয়। আর দোস্ত দিয়ে
আম দিতে করুম ভাই। বন্ধু, একটা
গালি খানি,
চল, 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 আয়। আম দিতে করবি, মুদি করে।
আম দিতে। সরি। ও, সরি। ও, শিট। ও, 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 সরি। ও, বাপরে, সীতা মতো চলে যাচ্ছে না, একটুর জন্য আমি। আচ্ছা, আমাদের একটু জুম করে দেখায় যে এখন যারা পাহারা দিচ্ছে লিচু গাছ, তারা কি বাজেভাবে পাহারা দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে ওই যে পাহারা দিচ্ছে মানুষগুলা, একটা পালে দেখা যাচ্ছে আমাদের দিকে। আমরা এখন চলে যাবো আম যাত্রা করার জন্য। আমরা কাদের বাসায় যাচ্ছি? এই তোর বাসার না? বাসা মানে বাড়ি, গ্রামের মধ্যে বলা হয় বাড়ি, বাসা বলা হয় শহরে বলে। এটা কোন ধরনের নিয়ম জানি না। কিরে? ওইসা? ওদের লিচু খেয়ে তুরন্ত পায়খানা চলে আসছে, তাই ওরা কোন দিকে ওরা ভাবতেছে না, ভাবতে পারতেছে না।
কি করবে? যার
ওরা গর্ত খুঁজতেছে কোন জায়গায় করবে সেটা।
পাসাই।
দাদা না ভাই, ধরে হচ্ছে তো।
বন্ধুরা চলো চলো, নাইলে দেরি যাবো।
এটা হচ্ছে মেনলি লিচু খাওয়ার জন্য, লিচু যে চুরি করার জন্য আসছিলাম আমরা, কিন্তু যেহেতু আম গাছ দেখছি সেহেতু আম গাছ থেকে আম চুরি করেছে। এই লিচু বেশি মারা ভাই,
হ্যাঁ
লিচু বেশি মারা দেবে বেড়া। তাড়াতাড়ি না ভাই,
খাইকে নাকি খাইকে
সামনে আবার আসলে কাঁঠালের নিয়ে ব্লগ হবে। এখন আপাতত লেচুনি ব্লগে আছে আমরা। কাঁঠাল ব্লগ আসলে আপনারা অবশ্যই দেখবেন আর লাইক শেয়ার করবেন। তারপরে কি করার আছে, সাবস্ক্রাইবটা মেন ভাই, সাবস্ক্রাইব করতে হবে।
বউ সারা
ও আমাদের হিরো জিৎ, ওর নাম হচ্ছে জিৎ, কি বলে নায়ক আর কি।
ও গার্লফ্রেন্ড একবার মেসেজ দিছে।
হ্যাঁ, কিছু করে মেসেজ দিছিল। এটা ওর মোবাইল দিয়ে ব্লক করতেছে, আমার মোবাইলে পুরো জাম, ছবি টবি পুরো জাম হয়ে গেছে, এই জন্য এগুলো একটু মানে ছাঁটাই করতে হবে পরে দিয়ে, সেজন্য আপাতত আমি ওর মোবাইল দিয়ে ব্লক করতেছি। এই আমাকে চিনছে ভাই। হ্যাঁ, আমার যে যাইতে করছিলাম তখন ওই মেয়েগুলো সবার পারমিশন দিয়েছিল, কিন্তু এখন আমরা সবাই বয়েস, সবাই ছেলে, ইচ্ছা মতো কারো পারমিশন ছাড়া পোস্ট করে দিব। ভাই দাদা না ভাই,
হিরো
তিনটা আম তো ভালো আম আমার।
দাদা না দিতে কি তো?
তুই গেলে দিয়া না।
আরে এখন তোরা গিয়ে চাবে পারেন
তো চ্যানেল আর কেন তো চ্যানেলে আর কেন
ওরা এত তো মনে হয় তো হ্যাঁ স্যান্ডেল আচ্ছা চ্যানেল
শ্মশান তো না কিলে তো না,
ও আর একটা এসে পায়খানা করতে
অনেকে বেশি পটে আসছে। ও একটা যাচ্ছে পিছু পিছু
আর খাবিল
মাথা দিয়ে।
যাচ্ছে। ও হচ্ছে এক নম্বর আনাড়ি, ও আর ও হচ্ছে আনাড়ির ভাই, ও আনাড়ির শালা।
আমার নাম বললে, আমার সত্যি নাম বল না, আমি ওরা জানো তো
এটা কে? ওইটা হচ্ছে বিবেক। কি কি Pushpen?
কি ডাক নাম, কি বুঝতে চ্যানেল নাম
ওনার হচ্ছে Pushpen চৌধুরী, সুষময় বিশ্বাস।
পুষ্পেন না, সরি, আমার রিয়েল নেম এখন ফেমাস সব জায়গায় পুষ্পা।
পুষ্পা।
ঝুঁকে গেছে শালা।
এটা কে?
ঝুঁকে নেই সেলা, ঝুঁকে নেই।
দেখেন কি সুন্দর পরিবেশ, কি মনোরম পরিবেশ।
মনের পরিবেশ।
ওই এই মনোরম পরিবেশ।
আমি বলি, শহরের মধ্যে এতদিন ছিলাম, পুরো নাক ভালো করে নিঃশ্বাস নিতে পারি নাই, এখানে এসে ভালো করে শ্বাস নিতে পারতেছি।
সত্যি?
কিন্তু ও কিন্তু
এবং অনেক ঠান্ডা।
সত্যি?
শহর তুলনায় অনেক ঠান্ডা।
তো শেষ করে
আমি আপনাকে দুই একটা প্রশ্ন করতে চাই, আপনি কি উত্তর দিতে রাজি?
রাজি।
দুজন তো কাম শেষ না।
ও আসলে কি করতে গিয়েছিল ওখানে?
কামড়াতে গেছিলাম দা।
শিশু করতে গেছিল।
এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
বেচারা ব্লগের মধ্যে আটকে রাখতে পারে নাই, সেজন্য শেষ পর্যন্ত ব্লগের মধ্যে করে ফেলতেছে।
বরকে বল করছে না, কি সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশটাকে কেউ কেউ দূষিত করছে আর কেউ কেউ এটাকে খুব মজা দিচ্ছে। তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই মনোরম পরিবেশে আপনি কিরকম ফিল করছেন বলেন। Pushpen, পুষ্পা।
আমি অনেক আনন্দে আছি, আনন্দ আত্মহারা।
ও, আনন্দ আত্মহারা। এই বাকিরা তোমরা কিরকম আনন্দ করছো? এই বাকিরা তোমরা কিরকম আনন্দ করছো?
আমরা এরকম করতেছি।
বিজয় চলে যাচ্ছে ভাই তাড়াতাড়ি।
বিজয়ের বউয়ের জন্য পাগল হয়ে গেছে।
বিজয়ের গার্লফ্রেন্ড দিনে পরিবর্তন হচ্ছে কেন জানি না।
দেখো এই ও শহরের ছেলে তো, ওই হাজরা তজু কলেজের ছাত্র, শহরের ছেলে যেটা গ্রামে এসে হোঁচট খাচ্ছে, সেটাই স্বাভাবিক। প্রথমে গ্রামে ছিল, গ্রামের ডিম শহরে গিয়ে আপডেট হয়েছে, এবার এখানে শহরে অমলেট হচ্ছে।
এই যে।
আমরা প্রায় চলে আসছি শেষের পথে। এই তো আমি
ওকে দেখে লাইক করে দিবেন আপনারা।
দেখেন, দেখেন, দেখেন।
অনেক লিচু।
লিচু খাইতে খাইতে আমি ওদেরকে একটা ভিডিও করে দিছি। গাইস, আর কিছু না হলেও, আর কিছু না হলেও আমাদের লিচুগুলোর দিকে দেখে একটু লাইক কমেন্ট করে দিবেন।
পায়খানা ছুটলে লিচু খাওয়ার পর আমরা দেখা
এগুলো এমন লিচু, এগুলো একটা পোকা নাই, একটা পোকা নাই।
সত্যি আসলে কিছুটা
প্রাকৃতিক খাদ্য তো।
পোকা নেই।
এই দেখেন, লিচু খেয়ে ফেলছি, মুখে দিয়ে ফেলছি লিচু।
পোকারা বলে পোকা নেই। বিজয়, তোর গার্লফ্রেন্ড কল দিচ্ছে। বিজয় কেন জানি না একটু একটু হিরো হিরো ভাব মারতেছে। এই পকেটের মধ্যে একটা লেজ ঝুলতেছে হনুমানের। ও। এই যে আপনাদের একটা স্মৃতি মনে করে দিই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় এসে আমরা ওই আমাদের বোনেরা মিলে আমরা তো করেছিলাম, মনে আছে? এই যে সেই জায়গাটা।
অনেক আরো দূর থেকে আসছি ব্লগটা করার জন্য। এই জায়গাটা ঘুরে ফিরে ওই অনেক দূর থেকে ঘুরে ফিরে ফিরে শেষ পর্যন্ত এখানে আসছি। এই যে জায়গাটা, ওই যে কোথায় সৌরভ, কোথায়? এসে এসে
লেচু।
তোমার একটু দাঁড়িয়ে উঠতেছে ভাই, খুবই সুন্দর, একটা একটা অনেক সুন্দর।
Thank you so much.
আমার তো একটু একটু উঠতেছে।
ও সুলু, ও সুলু,
ও হচ্ছে মনসে, পাড়ার নাম দিছে ওকে মনসে। দেখা না ভাই, আনালে তুই দেখাতে ফোন দেবে।
এমনি এমনি সবাই দুষ্টুমি করে বিলে রাখে।
দেখেন ওর চুলগুলো কি ডিজাইন, ওয়াও
নাইস, চমৎকার।
সত্যিকারের মজা ভাই। ও শুধু খাইতে আছে, ও একটা মানে মানে কি একটা মাংস টাকা নিয়ে লিচুর মধ্যে।
দেখাস না তুই, না হাবি।
দেখো না।
তোর হান আটকা রাখি। দাগই।
তুমি কি লইছিস?
বেটা, চুল নাই বেটা।
সেরা বেটা, তুই হিরো যাইতে না।
সেরকম।
দাঁড়িয়ে বেটা সেই
ওর গার্লফ্রেন্ড পছন্দ করছে ওর দাড়ি দেখে, ওর মুখ দেখে না।
হিরো ফিরবো ডায়লগ।
আর ডায়লগের কি দেখিলে?
সুষমাই, তুই আর কে চাও, তুই কে চাবি?
ওর নাম আছে চিকন আলী।
না, ওর নাম হচ্ছে পুশিক্যাট। সাগরিকা ম্যাডাম বলছিল প্রাইমারি স্কুলে।
ওর নাম কি হচ্ছে? ওর নাম কি? ওর নাম কি বলো?
আমার নাম কি ছিল? আমার নাম ছিল সুসপেন।
কি দিছিল বল?
পুষ্পেন থেকে সুসপেনে গেছিলাম আমি।
আবার আমি তার নাম দিয়ে খান্দরা।
খান্দরা দিছিল নাকি ওর নাম?
নো, নো।
ওকে সাগরিকা, ও হ্যাঁ, সাগরিকা ম্যাডাম
সাগরিকা ম্যাডাম আমার কাছে প্রাইভেট হতে যাইতো তো, তখন মানে খুব খিদা লাগতো, তাই কান্না করতো।
হ্যাঁ, ও প্রাইমারি স্কুলে ও নাকি দুপুরে বেশি খিদে লাগতো, তাই ও তাদের চলে আসতো।
হেড স্যার মাঝে।
হেড স্যার নাকি ওকে বেঁধে রাখছিল ইয়ার মধ্যে, অফিসের মধ্যে।
যে হান্দা।
সালাম।
বিজে দেখুন না তো, আইনে বিজে।
লাইক লাইক।
তিত্তু ভাই একটু দেখো বলো, তিত্তু ভাই। একটু দেখো।
না।
সম্মানীয় ব্যক্তি।
তুই হন না, তুই এখন
গেস্ট।
এটা আম দিতে গেলে না, আর এই জায়গা দিলাম রে। সরি, এই জায়গা আম দিতে না মানে এটা আম টাম লইয়া এটা মারা মজা করছে, ওই কোক তো খাইলাম তো, তারপর ওই অর্ডারে বৃষ্টি, সেজুতির বাসা যাই রে, সরি, ঘরত যাই রে। ও, সেজুতি।
এই মামা, এটা কি?
সেরা মজা ভাই।
এই চা, এই চা।
এটা কি?
ছাড়া। এই আগে কারণে কেন আসাম
সুয়ারি না? সুয়ারি। কি হয় না?
মামা, আমরা যখন একদিন গ্রাম ছেড়ে শহরে চলে যাবো, সেদিন আমরা মিস করবো। গ্রাম ছাড়া রহি রাঙ্গামাটি আমার।
বাদাম
মন বোলাই রে। আপনারাও এটা মিস করতেছেন, আমি জানি। আপনারা শহর, আপনারা গ্রামকে তো মিস করতেছেনই। আমরাও যেদিন শহরে চলে যাবো, সেদিন আমরা মিস করবো।
সেদিন আমরা মিস করবো।
চলে আসেন, সময় করে চলে আসেন, সময় করে চলে আসেন গ্রামে। গ্রামের মজাটাই আলাদা।
বেশ বেশি একটু অ্যাকশন দেখা যাচ্ছিল মোটরসাইকেল চালাতে সময়, তো একটু দেখা দিলাম। গান গান একটা।
কি গান করবো?
কি গান ইয়া, কি হবে? আর তোমার গান ভুলে যার দিন দিন একটু ফিরে। গরমে ব্যাং গান ব্যাং ভুলে যার কি গরম আর?
গরম।
বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে।
বাবু খাইছো?
গরম লাগে তাই।
বাবু খাইছো? বাবু খাইছো?
বাবু কি খাবো? খাওয়ার আগে তো চিল্লাম।
লিচু খাইছি। একদম পারফেক্ট মৌসুম হ্যায়। কিছুদিন আগে, কালকে না বৃষ্টি দিছিল কালকে? বৃষ্টি দিল না হারলে? শুদ্ধ ভাষা বুঝে না বেচারা। বৃষ্টি দিল না হারলে খবর আলার করে।
না, না, হালি। দিয়ে, দিয়ে।
তার বইতে কি কিনলে ভাই তারা?
ইতার আড়া দিয়ে রাখলে বইতে কি?
এটা আমার মারাক বেটা, এটা আড়া যাম কই। স্যামসাং। ও, রোদের মধ্যে দেখতেছে না।
মোবাইল ফেলা দিবি তাতে।
আর টুপি কান দিয়ে।
এ তোকে মাইরে বাবা।
ঢঙর আর শেষ নাই।
তোরা বেম বই আছে, আর ব্লগ করা দিয়েছে ওটা।
তুই গাল ব্যথা রে ওই।
ওই বলাইতে রে বলা।
টুপিটা নিয়ে ফেললো।
মামু, আয়। এ শুনে মিয়া।
মামু মন ভালো নাই।
আইছে না?
মামু মন ভালো নাই।
তোর মন ভালো নাই কেন রে?
তোর মতো বাদাম মধ্যে গরম নিয়ে রাখবো দেখে।
এই, মিউজিক কোন?
ওই মাইসে এখন দূরে বলে।
তোর মিউজিক নিয়ে এরা খারাপ মানুষ, তোর দূরে থাক।
কত বড়?
ও দিগন্ত হচ্ছে যে ওই চুলের মধ্যে উকুন খুঁজতেছে। বেশি চুলকাচ্ছে গরমের মধ্যে, উকুনের সংখ্যা বেড়ে যাচ্ছে। আচ্ছা, কি রঙ বললি?
দুরন্ত।
এটা অনেক ভালো লাগতেছে না, কথা শুনে আর হাতার খারাপ লাগতেছে।
ও জরিনা, ও সকিনা, কই তুই আমার কাছে আয় না।
শিরু মদ খেয়ে দুলতেছে সব জায়গায়। হচ্ছে। ওই জিতেছিল মারতেছিল এখন কিছুক্ষণ আগে। দেখি আমার হয় নাই।
চেহারাগুলো দেখতে দেখতে ভিউজ আসলে মেয়ে থাকলে হয়, এটা খুবই টক হবে, বুঝলি না? কি রে, এখন চলে এ ভাই, পঞ্চপাণ্ডবের মধ্যে আমি এক পাণ্ডব আছি তো। আয় আধা ঘন্টা আছে তো।
সাইডে যা। ও মারে। তুই কে?
না, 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 না। বিজি গেছ গোটা গ্রাম নদীর এটা বিজি গেছ তুই গোটা গ্রাম। কেন রে ভাই? বে আত্মার হাম মরে।
ভিতরের মাংস তালাইম দে।
ভিতরের মাংস না ফেলা। তোরে বাড্ডি আড্ডি ফেলাইম দে। আচ্ছা, আর হজন আছি? হ্যাঁ, তুই নবনি।
আটজন।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন। ছজন, সাতজন। मेरा नाम है Pushpen चौधरी। तेरा नाम क्या है? क्या ना यार?
তুই বল।
तू जैसे देख रहा है ना, वो भी देखकर
हैरान हो जाएंगे।
हंस रहा है।
हैरान हो जाएंगे।
इसका नाम है विजय चौधरी, सॉरी, विजय दास। पाददास। इसका नाम है सुषमा चौधरी जीत।
चौधरी नहीं है यार।
सॉरी, मैं हर किसी के नाम में चौधरी लगा दे रहा हूँ। ওই কৃষক অক্কল।
কৃষক না ভাই ওরা।
হচ্ছে জিৎ, সুষমা বিশ্বাস। ওকে আসলে বিশ্বাস করা যায়, বিশ্বাস করার মতো। তোকে সবাই বিশ্বাস করে ভাই।
জানি না ভাই।
তা ওর ডাক নাম হচ্ছে জিৎ। জিৎ। It is 100% love, love, love. It is 100% love, love, love. জিতের সেরা ফ্যান আমি। তারপরে তো নাই বেটা, নায়িকার ফ্যান নাই, নায়িকার ফ্যান দে।
তোর ফ্যান।
তোর ফ্যান নাই বেটি। তারপরে এই, আপনার নাম
শিরু, শিরু।
বল না, তোর নাম কি? আপনার নাম কি বাবা?
Cadet corporal, cadet lance corporal Parvez.
Cadet corporal, cadet lance corporal Parvez.
Video recording করে দেখতে আমি কিছু বুঝি নাই। আচ্ছা, তারপরে?
তারপর শিরু।
সরে পে।
শিরু, শিরু।
গায়ক। সরি, গায়িকা, সরি।
গায়িকা।
গায়িকা।
ওই সব সময় ঘুমায় খালি।
নায়িকা। আরে, গায়িকা না তো।
কণ্ঠশিল্পী।
নামটা কি?
কণ্ঠশিল্পী শ্রী
শিরুময় দাস।
সৌরভময় দাস। ডাক নাম শিরু।
আরেকটা দেখা তুই।
ডাক নামটা মনে রাখতে হবে, ডাক নামটা মনে রাখতে হবে।
আরেকটা দেখা তুই, আরেকটা দেখা। কণ্ঠশিল্পী শ্রী শ্রী যুক্ত বাবু সৌরভময় দাস।
এই, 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 তুলে না।
কি?
ওই, কৃষ্ণচূড়া ফুল।
এই পরে দেখো, আচ্ছা, দাঁড়া। কৃষ্ণচূড়া ফুল কোথায় যে?
এটা হচ্ছে দুরন্ত চৌধুরী, সরি, বিজয় চৌধুরী। ওর নাম বিজয় চৌধুরী, ওর নাম হচ্ছে বিজয় দাস। দুজন বিজয় আছে এখানে, একটা দাস, একটা চৌধুরী।
তীর্থক্ষেত্র, তীর্থক্ষেত্র।
বেশি দুরন্ত।
তীর্থক্ষেত্র।
ও, তীর্থক্ষেত্র, ওর নাম হচ্ছে তীর্থ। তীর্থ কি?
তীর্থক্ষেত্র।
টাইটেল কি? হ্যাঁ?
দাস।
তীর্থ দাস। তুই কিছু না হলি ভাই।
আমি খুব টায়ার্ড আছি ভাই।
এই।
আমি খুব টায়ার্ড আছি।
ওয়াও, ও খুব টায়ার্ড হয়ে গেছে ভাই।
কান তো। পড়া শুরু করে দিবি বেটা।
তুই মাঝে মাঝে করো মুই রে।